বাংলাদেশে এই মুহূর্তে বড় তারকা কে? ক্রিকেটার সাকিব আল হাসান নাকি ফুটবলার হামজা চৌধুরী? এটা নিয়ে নেট পাড়াতে ব্যাপক আকারে বিতর্ক চলছে। তবে কেউ কাউকে ছাড় দিয়ে কখনো কথা বলবে না এবং কেউ কারোর অবস্থানের দিক থেকে কারোর দিক থেকে সামান্য পরিমাণও পিছিয়ে নেই। আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান বাংলাদেশে শুধু সম্পদই নয়, তিনি সারা বিশ্ব ক্রিকেটের অন্যতম একটি রত্ন। আবার ঠিক একইভাবে বর্তমান অর্থাৎ এই নতুন প্রজন্মের ফুটবলারদের ভিতরে হামজা চৌধুরী এক অনবদ্য নাম। তিনি শুধু বাংলাদেশি বলে আমরা বলছি না, বিশেষ করে তিনি বাংলাদেশে না হলেও তিনি যে দেশেরই হোক না কেন তিনি ফুটবলের একটি সম্পদ এবং ফুটবলের অনবদ্য অবিস্মরণীয় এক আবিষ্কার। হামজা চৌধুরীর বয়স বেশি না, কিন্তু সাকিব আল হাসান ইতোমধ্যে বাংলাদেশ ক্রিকেট থেকে অবসর নিয়েছে। এক হামজা চৌধুরীর কেবলমাত্র তার পারফরমেন্স করে বা ভালো ফর্ম দেখানোর মাধ্যমে দেশের জন্য ভূমিকা রাখার সময়, আর একইভাবে সাকিব আল হাসান তিনি এতদিন বাংলাদেশ ক্রিকেটের জন্য যা করেছে, যেটা বাংলাদেশ ক্রিকেটে অবদান রেখেছে, যে বাংলাদেশ ক্রিকেটের জন্য তিনি নিবেদিত প্রাণ আপ্রাণ চেষ্টা করেছেন, সেই জায়গা থেকে দুজনের ভিতরে এখন যোজন যোজন কিন্তু ফারাক বা পার্থক্য রয়েছে। এমন অবস্থায় হামজা চৌধুরীকে প্রমাণ করতে হবে তিনি বাংলাদেশের অন্যতম সেরা একজন ব্যক্তিত্ব এবং অন্য একজন সেরা তারকা। তিনি বাংলাদেশে হারিয়ে যাওয়ার জন্য আসেননি, তিনি বাংলাদেশ ফুটবলকে অনন্য এক উচ্চতায় স্থান করে দেওয়ার জন্য তিনি এসেছেন। হামজা চৌধুরী এক সাক্ষাৎকারে বলেছেন, এশিয়ান ফুটবল ফেডারেশনে যে বাছাই প্রক্রিয়া চলছে সেই বাছাই প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হয়ে তারা আপাতত এশিয়ান ফুটবল ফেডারেশনে অংশগ্রহণ করতে চায় এবং এশিয়ার এই সবথেকে জমজমাট প্রতিযোগিতাপূর্ণ ফুটবল আসরে বা এশিয়ান ফুটবল টুর্নামেন্টে তারা নিজেদের নাম সেখানে তারা নিজেদের দেশকে প্রতিনিধিত্ব করতে চায়। এদিক থেকে তারা এই বাছাই পর্বের প্রত্যেকটা ম্যাচ জয়লাভ করার মাধ্যমে এশিয়ান ফুটবল টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করতে চায় এবং এর পরবর্তীতে তাদের যে মূল টার্গেট, মূল যে মিশন থাকবে, সেই মিশনটি হচ্ছে বিশ্বকাপ ফুটবলে বাংলাদেশের প্রতিনিধি হয়ে বিশ্বকাপ ফুটবলে বাংলাদেশকে স্থান করে দেওয়া। এবং এই টার্গেট ও মিশনকে সামনে নিয়েই হামজা চৌধুরী তিনি এই দেশের পক্ষে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছেন এবং ফুটবলকে তিনি অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন। অপরদিকে সাকিব আল হাসান তিনি ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন এবং দেশের জন্য ঝুড়ি ঝুড়ি দেশের জন্য অনবদ্য, অনস্বীকার্য এবং অতুলনীয়, অপরিহার্য, অতুলনীয় পারফরমেন্স উপহার দেওয়ার মাধ্যমে তিনি বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। বাংলাদেশকে আগে কখনো কোনো রাষ্ট্র চিনত না, অথচ এই পোস্টার বয় সাকিব আল হাসানের মাধ্যমে বিশ্বে এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্রের মানুষ বাংলাদেশকে এক নামে চেনে না।
তাহলে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের জন্য যে ভূমিকা রেখেছে, একইভাবে হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলে একই কায়দায় ভূমিকা রাখার মাধ্যমে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে চান। তো এই দিক বিচার বিবেচনা করে আমরা বলতে পারি যে কেউ কারোর অবস্থান থেকে কখনো কাউকে তুলনা করা চলে না। অর্থাৎ ক্রিকেটার সাকিব আল হাসান যেমন অনন্য উচ্চতার, ঠিক তেমনইভাবে ফুটবল ফুটবলার হামজা চৌধুরীও ঠিক তেমনইভাবে তিনি ফুটবলের দিক থেকে অনন্য উচ্চতার।